নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আরেকটা শীতকালীন সবজি রান্না করব সকাল সকাল। এই জন্য মাছগুলো আগে ভেজে নেব। ইলিশ মাছ দিয়ে রান্না করব, যদিও ছোট ইলিশ সেটা, এই জন্য সম্পূর্ণই ভেজে ফেললাম। আর নিত্যদিনের মতো দু পিস উঠিয়ে রাখবো তেলসহ। ইলিশ মাছ ভাজা খেতে খুবই ভালো লাগে। আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করছি। আর এই শীতকালীন যে সবজি প্রথম প্রথম ওঠে কীভাবে পরিষ্কার করতে হবে সেটা কিন্তু আমি বলে দেবো তোমাদেরকে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। মাছগুলো ভালো করে ভেজে নেব মোটামুটি। ইলিশ মাছ আসলে এত না ভাজলেও চলে, তারপরে তরকারিতে তো দেবো, সবজির ভিতরে ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। তার মধ্যে আবার খোকা ইলিশ দুই পিস একটু ভালো করে ভেজে নেবো। এটা ভাজিতে খাবো তো এই জন্য। ছোটো হলে কি হবে, এই ইলিশে আবার ডিম হয়েছে। আর দেখেছো কি পরিমাণে তেল হয়েছে। ছোটো ইলিশগুলো খেতে খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। এই তেলের ভিতরে জিরা রাঁধুনিটা ফোড়ন দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিলাম। এখন আলু কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দিব। আলুগুলো ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর সঙ্গে হলুদও দিয়ে দেবো একবারে ভাজার জন্য, কারণ আলুটা তো একটু শক্ত থাকবে, এই জন্য আলুটা আমি আগে ভেজে নেব, তারপর বাকি যত সবজি আছে সেগুলো দিয়ে দিব। আর সবজি মোটামুটি আমি তিন রকমের দিয়েছি, আলুটা দিয়ে চার রকমের। তেল একবারেই কমে গেছে, এই জন্য আবার একটু তেল দিলাম। এই যে ফুলকপি, সিম আর মূলা। ফুলকপি খেতে আমার দারুণ লাগে, কিন্তু ফুলকপিতে একটাই সমস্যা, সেটা হলো এই পোকা থাকে আর প্রচুর পরিমাণে এখন মেডিসিন দেওয়া থাকবে। এজন্য একটাই কাজ, রান্না করার আগে ফুলকপিটা যখন কেটে নেবা তখন মিনিমাম দশ মিনিটের মতো অন্তত ভিজিয়ে রাখবা। যদি পোকা টোকা থাকে তাহলে সেটা বের হয়ে যাবে।
আমি আরেকটু পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো, কারণ সবজি দিলাম তো, এর জন্য দেখা যায় আর একটু লবণ হলুদ লাগে কিন্তু। এভাবে রান্না করে খেয়ে দেখবো অনেক মজা লাগে। শুধু এই মাছ না, বড় মাছ দিয়ে এটা রান্না করে খেলে স্বাদ লাগে অনেক। তখন আমি আমার বিশেষ করে ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে তো খুবই মজা লাগে, রুই মাছ কাতল মাছ দিয়ে। মরিচটা কাটা ছিল না, এই খুন্তি দিয়ে এখন তাড়াহুড়ো করে কেটে দিচ্ছি। এভাবে কে কে মরিচ কেটেছে অবশ্যই জানাবা। এটা কিন্তু কাছে যদি তোমার ছুরি বা কোনো কিছু না থাকে তখন কিন্তু তুমি এটা ব্যবহার করতে পারবা। রান্না সুন্দর একটা টিপস কিন্তু। আমি তো বেশিরভাগ টাইম মরিচটা কেটে রেখে দিই ফ্রিজে, এখন কাটা হয় নাই, কারণ এখন মরিচ তো সবসময়, আর এই মরিচটা পাওয়া যায় না সবসময়, এই মোটা মোটা মরিচগুলো। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। আমি কিন্তু সবজিটা মোটামুটি ভেজেছি, আমি কিন্তু একবারে কড়া ভাজি নাই, স্বাভাবিক ভেজে নিয়েছি। এখন তো জলয় বলক উঠে গেছে। আর কিছু মনে করো না, বাহিরে অনেক সাউন্ড পলিউশন হচ্ছে, বিল্ডিংয়ের কাজ করছে তো এই জন্য হয়তো বা সাউন্ড আসতে পারে। দেখলাম কপিটা সিদ্ধ হয়েছে কিনা, ডাঁটিটা যেহেতু একটু সেদ্ধ হয় নাই এজন্য আর একটু ভালো করে জ্বালিয়ে নেব। এখন মাছগুলো দিয়ে দেবো। এখন আর মোটামুটি সবজি সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। দুজন মানুষ তো এনাফ। আর ইলিশ মাছ তো ঘ্রাণেই তরকারিতে চলে যাবে, যেহেতু তেল আছে, আবার মাছ দিয়েছি দুই তিন টুকরো, যাই হোক চার টুকরোর মতো ছিল সব কিছু দিয়ে। এখন জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। ফুলকপি তো আমার কাছে দারুণ লাগে, আর তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবা। কারণ ফুলকপির একটা স্মেল থাকে, সেটা যদি দূর করতে চাও অবশ্যই সেদ্ধ করবে না, হালকা গরম পানিতে ভিজিয়ে রাখবা। অনেকে আছে ফুলকপির একটা স্মেল থাকে, সেটা কিন্তু গন্ধ সহ্য করতে পারে না। এটা কিন্তু খুব দারুণ একটা উপায়, যদি চাও অ্যাপ্লাই করতে পারো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, সাথে থাকবা, লাইক কমেন্ট শেয়ার করতে কেউই ভুলবে না। সবাই ভালো থেকো, টাটা।